হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখানে ছাগল দেখতে পাচ্ছেন, এটা আজকে জবাই করা হবে, সবাই মিলে খাবে। আর হুজুরদেরকে দাওয়াত দিয়েছে, তারপরে কিছু রিলেটিভদেরকে দাওয়াত দিয়েছে, আত্মীয়দেরকে আর কি। তো সবাই মিলে একসাথে দুপুরে খাবারটা খাবে। তো এটা এখনও জবাই হয়নি, একটু পরে জবাই করে ফেলবে, কারণ দশটা বাজে, মেবি যিনি জবাই করবে বা কাটবে উনি আসবে বলেছে, এই আর কি। আর দেখা যায় কি, মানে যখন বাসার মধ্যে কোনো আয়োজন করা হয়, যখন সবাই থাকে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এদিকে হচ্ছে সেমাই রান্না করে নিয়েছে, আমার ননাসে রান্না করেছে সেমাইটা। যেহেতু মেহমান আসবে, মেহমানদেরকে আসার পরে সেমাই দিবে, এরপরে হচ্ছে দুপুরের খাবারটা খাবে। আর দুপুরে খাসি ছাড়াও কিন্তু আরও কয়েকটা আইটেম আছে, মানে লাউ যেহেতু হুজুরদের, তারপরে হচ্ছে এতিমখানার মানুষ, মেবি বাচ্চারাও খাবে দশ বারো জন মতো, কতজন আমি শিওর জানি না। তো এই জন্য হচ্ছে আরও কয়েকটা আইটেম করছে, কারণ শুধু মাংস দিয়ে তো হবে না। তো এখানে হচ্ছে চেওয়া মাছ কেটে নেওয়া হচ্ছে, তারপরে হচ্ছে লাউ, লাউ রান্না করবে মেবি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। আর এখানে রান্না বান্নার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে যা যা লাগে আর কি, সবাই সব কিছু কাটছে। এক একজন আসলে এক একটা করছে, কেউ বসে নেই, কেউ সেমাই রান্না করছে, কেউ এটা করছে, কেউ ওটা করছে। তো এদিকে দেখতে পাচ্ছেন ছাগল কিন্তু জবাই করা হয়ে গিয়েছে। আর ছাগলটা কিন্তু মাশাআল্লাহ বড়ই ছিল, ম্যাক্সিমাম হচ্ছে এটাতে ত্রিশ কেজি মাংস হয়েছে মাশাআল্লাহ। তো দেখতে হয়তো বা মনে হচ্ছে ছোট, তবে এটা অনেকটা সাইজে বড় ছিল ছাগলটা। তো এগুলো হচ্ছে আমার ভাসুর হচ্ছে পালন করে। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যখন আমি আমার ভাসুরের ওখানে গিয়েছিলাম, ওখানে কিন্তু অনেকগুলো ছাগল ইয়া করে। তো যখন আমরা গিয়েছিলাম তখন ভাইয়া মিহিকে বলেছিল যে এখান থেকে তোমাদের সবাইকে একটা ছাগল খাওয়াবো, মানে খাসি খাওয়াবো। তো যে কথা সেই কাজ। তো যেহেতু এখন সবাই এসেছে, ভাইও এসেছে, সবাই মিলে একসাথে হয়েছে, যার কারণে ভাইয়া পাঠিয়েছে নোয়াখালী থেকে। তো এদিকে দেখতে পাচ্ছেন রান্না বান্নার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। আজকে আইটেম হবে হচ্ছে লাউ, তারপরে হচ্ছে খাসির মাংস, তারপরে হচ্ছে চেও মাছ, এরপরে হচ্ছে আপনার কোরাল মাছ, এরপরে হচ্ছে মুরগির মাংস, তারপরে হচ্ছে বুটের ডাল, মুরগির মানে হাড় টাড় দিয়ে বুটের ডাল রান্না করবে, তারপরে হচ্ছে ভাত। টোটাল ভাত রান্না করেছে বারো কেজি মতো, যেহেতু অনেক মানুষ হবে আজকে। একদম বড় বড় হাঁড়িতে কিন্তু বসিয়ে দিয়েছে। আর আজকে সবগুলো রান্না হচ্ছে ভাবি রান্না করেছে।
আগে দেখা যেত কি সব রান্না আমার শাশুড়ি রান্না করতো। এখন আস্তে আস্তে শাশুড়ি থেকে পদ কিন্তু উনি দখলে নিয়ে নিয়েছে। এখন দেখা যায় কি রান্না বান্না বা কোনো একটা অনুষ্ঠান হলো বা রেগুলার কোনো ইয়া হলো উনিই কিন্তু রান্না করে, যেহেতু আমার শাশুড়ির আস্তে আস্তে বয়স হয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কাটা হচ্ছে। আর হচ্ছে একটা কথা, নোয়াখালী অঞ্চলে মানুষেরা কিন্তু অনেক বেশি মশলা খায়, সেটা কিন্তু বলতেই হবে। আমাদের চট্টগ্রামে দেখা যায় কি এত মশলা খায় না, তবে নোয়াখালীর রান্না বান্নাগুলোতে অনেক বেশি মশলা, তারপরে হচ্ছে একটু গাঢ় রান্না বান্না করে, একটু মাখা মাখা টাইপের রান্না করে। এটা কিন্তু অনেকে আমার সাথে একমত হবে যারা কিনা নোয়াখালী আছেন, এই আর কি। তো আমার কাছে আবার এখানকার রান্নাবান্না কিন্তু অনেক বেশি মজা লাগে। আর আমিও কিন্তু রেগুলার আমি এই স্টাইলে কিন্তু রান্না করি বেশিরভাগ। তো এখানে দেখতে পাচ্ছেন লাউ কিন্তু এখনও হয়নি, আরও হওয়া বাকি আছে। টোটাল লাউ রান্না করেছে মেবি চারটা কি পাঁচটা লাউ একসাথে বড় একটা হাঁড়িতে কিন্তু লাউ বসিয়েছে। আর এখানে হচ্ছে আড়াই কেজি করে এক একটা হাঁড়িতে টোটাল পাঁচ কেজি চাল বসিয়েছে, তার মানে আরও দুইবার কি তিনবার করে ভাত বসিয়েছে। এগুলা বড় বড় একটা ইয়াতে ঢেলে ফেলবে। আর এগুলো কিন্তু সেদ্ধ চাল, মানে মোটা চাল আর কি। আর এদিকে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু মাংস চলে এসেছে, মাংস আরও আসা বাকি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাংসগুলো এত বেশি ভালো হয়েছে, আর রান্নাও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, সবাই অনেক মজা করে এনজয় করে খেয়েছে। তো এগুলা কিন্তু আবারও একটু বাছাই করতে হবে, তো সবাই মিলে এগুলা বাছাই করবে। আর এদিকে দেখতে পাচ্ছেন লাউর মধ্যে কিন্তু ওই যে তেল বাগাই যেটা দিয়ে ওটা দিয়ে দিয়েছে, তো কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই ধরনের বেশি বেশি রান্নাগুলো না খেতে অনেক বেশি মজা হয়, আর সবাই মিলে যখন একসাথে বসে খাই তখন কিন্তু আরও বেশি ভালো লাগে। আর যেহেতু আজকে মেহমান, তারপর অন্যান্য মানুষজন সবাই আছে, তার মানে হচ্ছে পুরো একটা মানে বিয়ে বাড়ির প্রোগ্রাম বললেই চলে। গতকালকে ছিল আদিয়ানের প্রোগ্রাম, তো আজকে হচ্ছে খাসি জবাইয়ের প্রোগ্রাম, তারপরে হচ্ছে আর আমার দাদা শ্বশুরের মৃত্যুবার্ষিকীও আজকে, মানে সব মিলিয়ে আসলে একত্র হয়ে গিয়েছে, যার কারণে হচ্ছে হুজুর আর হচ্ছে এতিমখানার বাচ্চাদেরকেও খাইয়েছে একসাথে, যেহেতু একই দিনে প্রোগ্রামগুলো পড়ে গিয়েছে। তো এদিকে হচ্ছে মুরগির মাংস রান্না করে নিচ্ছে। আর আজকে কিন্তু দেখা যায় কি মানে এই সময়টাতে কিন্তু রান্না বান্না বড় বড় হা পাতিলে, তারপরে পেঁয়াজ কাটা, এগুলো দেখতেও না অনেক বেশি ভালো লাগে। আর বয়স্কদের সাথে সাথে বাচ্চারা অনেক বেশি এনজয় করেছে এই কয়েকটা দিন। আমরা টোটাল হাতিয়াতে ছিলাম ছয় দিন। এই ছয়টা দিনই বাচ্চারা এত বেশি মজা করেছে কি বলবো। বাচ্চারা দেখা গিয়েছে কি মানে খাবার দাবারের প্রতি ওদের কোনো ইয়াই ছিল না। ওরা দেখা যাচ্ছে কি এই দরজা দিয়ে বের হচ্ছে, ওই দরজা দিয়ে ঢুকে যাচ্ছে, এরকমটা অবস্থা হয়েছে।
তো এই সাইডটাতে হচ্ছে বুটের ডালটা রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছে। বুটের ডালগুলো অনেক বেশি মজা হয়েছিল। দুপুরবেলা হচ্ছে আমি শুধুমাত্র খাসির মাংস আর বুটের ডাল দিয়ে খেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর তালাশি দেখতে পাচ্ছেন, তালাশি দেখে হয়তো বা আপনারা বুঝে যাবেন যে বেশি বেশি করে রান্না করা হচ্ছে। এই ধরনের রান্না বান্নাগুলো করতেও না অনেকটা আনন্দ কাজ করে। তো এদিকে দেখতে পাচ্ছেন মুরগির মাংস প্রায় হয়ে আসছে, শুধুমাত্র ঝোলটা একটু গাঢ় করতে হবে, তারপরে কিন্তু এটা ডান। এরপরে হচ্ছে অন্যান্য খাসির মাংস কিন্তু জবাই করতে একটু বেশি লেট হয়ে গিয়েছে, কারণ যিনি ইয়া করেছে ওনার আসতে একটু বেশি লেট হয়েছে, যার কারণে মাংস রান্না করতে করতে অনেকটা টাইম লেগেছে। মানে মাংসর জন্য অপেক্ষা করছিল, আপনারা হয়তো বা দেখছেন যে সব রান্নাবান্না কিন্তু হয়ে গিয়েছে, কিন্তু মাংসর জন্য না অপেক্ষা করছিল কখন মাংসটা রেডি হবে, কখন বসাবে। এগারোটা বাজে মেবি ছাগলটা জবাই করার জন্য এসেছিল, তো জবাই করলো, সব কিছু কাটলো। মানে মাংসর হাঁড়ি যখন চুলার মধ্যে বসায় তখন দুপুরের আজান দেয়। তো হুজুরদেরকে যখন দাওয়াত দিয়েছে, হুজুররা দেখা যায় কি নামাজ পড়েই কিন্তু চলে আসে। তো হুজুরা যখন আসলো তারপরে দোয়া দরুদ পড়লো, এরপরে কিন্তু মাংস হয়নি, মাংস হতে একটু লেট হয়েছে, মানে আধা ঘন্টা মতো ম্যাক্সিমাম বসেছিল। দুইটার দিকে হয়তো বা দুইটাকে আড়াইটার দিক দিয়ে হুজুরদেরকে দিয়েছিল। তো শুধুমাত্র মাংসর কারণে মাংস বস মানে ইয়া করতে, কাটাকাটি করতে, প্রসেসিং করতে একটু বেশি লেট হয়ে গিয়েছে। উনি হচ্ছে আমার চাচি শাশুড়ি। আমার শাশুড়িরা হচ্ছে তিন যা, আমরা যেমন তিন যা, আমার শাশুড়িরাও কিন্তু তিন যা। তারপরে হচ্ছে আমার শাশুড়ি হচ্ছে সবার বড়, উনি হচ্ছে আমার ফুফি শাশুড়ি। আমার শাশুড়রা হচ্ছে তিন ভাই, তারপরে হচ্ছে চার বোন। হ্যাঁ, উনি হচ্ছে সবার ছোট, একেবারে সবার ছোট। কীরকম ছোট আমি বলি, মিহির বাবারও ছয় মাসের ছোট, এরকম ছোট আর কি। ওই যে হয় না শেষ বয়সের, এরকম আর কি। আমরা আমাদের নরিন যেমন ওরকম, আমাদের আমাদের নরিনও কিন্তু আমাদের ভাই বোনের কিন্তু অনেকটা ছোট সবার, সেরকম আর কি। তো এদিকে দেখতে পাচ্ছেন রান্নার পর রান্না হচ্ছে, তারপরে হচ্ছে সবাই এটা করছে, কেউ এটা করছে, সবাই মিলে আসলে টুকটাক হেল্প করে সবাই মিলে কাজগুলো করেছে। তো সব মিলিয়ে কিন্তু অনেক অনেক বেশি ভালো সময় কেটেছে। এইবার এইবারের হাতিয়ার সময়গুলো না মানে ভোলার মতো না। দেখা যাবে কি সব সময় মনে পড়বে বা সব সময় আলোচনা হবে এরকম আর কি। কিছু কিছু মুহূর্ত আসলে এরকমই থাকে যেগুলো কিনা সব সময় আলোচনা হয় বা সব সময় বলা হয়। আর হাতিয়াতে কিন্তু দেখা যায় কি আমার বছরে দুইবারই যাওয়া হয়। আমি ওমান থেকে এসেছি বাংলাদেশে দুই বছর প্লাস হয়েছে। এই দুই বছরে প্রায় আমি কয়বার গেলাম হাতিয়াতে, চারবারই গিয়েছি মনে হয়। আমার কিন্তু সব সময় যাওয়া হয় হাতিয়ার মধ্যে।
তারপরে হচ্ছে ঢাকাতেও গিয়েছি দুইবার মেবি, ঢাকাতেও দুইবার গিয়েছি। এই আর কি, পুরো বছরেই দেখা যায় কি দূরে দূরে জায়গাতে ইয়া হলে না ভালোই হয়, ঘোরা হয় বা বিভিন্ন জায়গায় যাওয়া হয়। তো এখানে দেখতে পাচ্ছেন মাংস কিন্তু ধুয়ে টুয়ে রেডি এখন। এখন শুধু মাংসটা মাখাবে সব কিছু দিয়ে।
বারবার শুধু করে।
হুজুর আজান দিতেছে। বাবা, same to same, same to same, মাশাআল্লাহ।
কেন মিমির ভাতও একই রকম।
তাই
যে মিমা যেরকম
মিহি মিহি আপু,
ডাকার সময় ডাকার সময়
হ্যাঁ ডাকার সময় ডাকি আমি, ডাকার সময় আমি ডাকি ফেলি, তাই না?
ঢাকার সময় ডাকে নে কারোর লগে পরিচয় করে দিলে মিহি বলে,
এটা কি
একটু হাতে রাখি দেন পরে, চর্বিওয়ালা মাংস কিন্তু।
আবার বুঝেও দেয়।
আমি তারপরে
আর আছে
আস্তে আর আস্তে। মনি, বড় গোল চামচটাই দিক দে।
ভিতরে আছে না, ভিতরে আছে না।
লবণ নিয়ে আসো বড় কিছু।
লবণ, এটা লবণ প্যাকেট করে আমি কাছে কোন লবণ আছে না, তাই আমি ঘাটে তুমি জাল ঘাটে না। কে কে দিছে?
আদার বক্সটা দে, আদার বক্সটা দে, ওই পিছনে পিছনে।
মাজেন্না দেখ,
এটা কুত্তা করে কুত্তা খাইতে পারবে না। হ্যাঁ, কুত্তা খাইতে পারবে না।
এখানে কয় কেজি হবে মাংস? পনেরো পনেরো কেজি হবে না? রান্না করতেছে যখন এখানে বাইশ কেজি,
না বাইশ কেজি না তিরিশ কেজি না কত কেজি মাংস হয়েছে তো পাঁচ তো তিন চার কেজি এনে রাখছে সব দিয়ে দেয় না।
এখানে কত কেজি হবে?
তুই রে
এইখানে তো বলছে বাইশ কেজি।
বাইশ কেজি।
আপা এগুলো দিয়ে দি, আপা এখান দিয়ে দিন। এই আপা ছাগলের জগতে
আরো দিতে হবে,
সাবান দিয়ে
দিয়ে দেন তাহলে এগুলো।
মাংস বেশি তো, আপনার আদাও হবে না।
আদা আর একটু লাগবে, আদা করে নাই তো
হুম, পেঁয়াজও লাগবে।
পেঁয়াজ তো দিই না।
বাইশ কেজি মাংস বলতেছেন যে সহজ কথা।
আমি এক বল দিচ্ছি নিচে।
শুধু এখানে আর তো কিছু নাই কেন?
হ্যাঁ
তাহলে বেশি করে একাই
এ আপা এনে বিতা আদা আছে না সানসাই মশলার বক্সে হ্যাঁ মাইক সিনে নিছে
এগুলো মাইকবে না, মাইকবে না, মাইকবে না, আর মাইকো না, এগুলো হচ্ছে দিতে থাক, তুলি দিও, তুলি দিও।
থাকতো নাই।
হ্যাঁ
দেখ
তুল দিছো নি?
এ আপা এক কেজি দিছি, লাগলে আর দুমার লাগবে না ভাই।
না, এগুলো চর্বিওয়ালা, চর্বিওয়ালা,
না না, আর একটা তো দিও না, বেগিন সরবি
হ্যাঁ অরিলে তো বলতেছে
চর্বি চর্বি, এই জন্যই বলতেছে যে তেল বের হবে।
একটা তেলও দিও না।
আর না বেগিন ডাল ডুলে দিয়ে দিয়েছি।
দে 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 দে, এই যে তোল, এই যে চুলের তোল।
দে দে মনে তুল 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 পরে আরগুলো দিব পরে।
এই যে তুলো যে তেলে টাকনা কই তেল কইতে দেবো।
হ্যাঁ হ্যাঁ আর দিন, আর দিন।
মাহিবে হয়তো সিলাইতেছে আসতেছে না, তাহলে আজকে যেন আমি পাবো। এগুলো সরাই এখান থেকে, এগুলো সরাই এখান থেকে,
হুজুর করে বইবে, লই বইবে, গল্প করবে, হিন্দি করবে।
এই এগুলো সরাই। খালাম্মা না না পান টান বানাইছেন নি? এগুলো সরাই। এখানে ফোন মারাইছে কি? আমি ধরো হিরো
আচ্ছা জানি আর অনেক
হ্যাঁ,
ওই দিক দিয়ে রাখো।
সরি।
আগের চেয়ে বেশি কষ্ট হয়।
হুম,
মানুষের যে দিছে কি হয়েছে আগে তার আনছে।
কে যেন কে একটা আসছে, চিনি না।
হ্যাঁ ডাইলে রে ওলা লাইতে হইব। না না না
খালাম্মা আমারে নিয়েও ব্যাঙাবে, আমার আমারে নিয়েও ব্যাঙাবে, বলছে মোবাইল নিয়ে তুই খানিকক্ষণ পর পেয়ে তুই ভিডিও করে ভিডিও করে।
কে কবে না না ভেঙ্গাই তো নমাই কতেন বইনু তোর পরে আর রাগ আর খালাম্মা এই মোবাইল দিয়ে ভিডিও করি না কিছু কর না না বইনু তোর পরে আর কিছু কইলে সে তিজে
খালাম্মা
আঙ্গুর ভিতরে ভিডিও খেলে কি এটাই নেই বুঝতে পারলেন?
ওইসে তোরা আল্লাহ ইচ্ছা ঘুরি দে ঘুরি দিলি তোর
উসমিয়াল করার দরকার আছে তুমি
হ্যাঁ
আস্তে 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 আস্তে।
ওইসে লাগবে না সালমা, আর ঘুরিয়ে এলো
ঘুরিয়ে এলা সালমা গো ঘুরলে লবণ চাইতে হবে।
ওর একটা আটচল্লিশ বাজে,
আপা আনা কেন নুন না তাহলে অন দিয়ে
কত
একটা আটচল্লিশ।
লাইতো
নষ্ট মোবাইল ইয়া
এখন মোবাইল না কেন ওকে সামিস না পরে না ঠিক আছে ঠিক আছে।
আমি করা জানছে, হ্যাঁ আর কত নষ্ট করে কথা কথা হচ্ছে দেখি কথা কথা বলে দিলাম, কথা হচ্ছে মানে গান বসানো ছিল।
এখন দমকা জাল দিয়ে ইয়া করলো। এদিকে এসো, নিয়ে আসো না, সব নিয়ে আসো।
সাচু
এটা কি ছাগলের মাংস? হ্যাঁ হ্যাঁ, নাকি এর মুরগির মাংস?
জি দাও প্লেট দাও।
কই কই
কি রে না ওইসে প্লেট দিতি না
আ
তুমি
কি লাগবে? শর্ট আছে কি? শর্ট আছে, শর্ট নাই।
কিছু দেন কি দিন লাগবে কই দিতেন না
বই বই
ইয়েন্দি বই এসো কারা লইবা তারা
আমরা ওই সাইডে যান, ওই সাইডে জায়গা আছে না? এমনি কেটে নয় অত বাগা আসিনি।
ভাবি এদিকে দেন মাংস দিই। ভাবি আপনার প্লেট দেন।
ধরেন
আরে মনে হয় কিছু দিত।
দুমো তো গুস্ত নিয়ে যেতে গুস্ত কেমনে দিবি?
হুম দাও।
বুঝলেন এলে দিত না, দিত না, এটা দিত। হ্যাঁ
তো সবার কিন্তু খাওয়া দাওয়া শেষ। সবার লাস্টে হচ্ছে আমার চাচি শাশুড়ি, তারপরে হচ্ছে ননদ, মানে আমার চাচি শাশুড়ি সবার ছোট মেয়ে, এরপর আমার চাচা শ্বশুর, এরপর ফুফি শাশুড়ি, ভাইয়া, তারপরে মিহির বাবা। তো সবাই মিলে হচ্ছে রান্নাঘরেই বসেছে। সবাই মিলে আসলে অনেক দিন পরে একই টেবিলে খাবার খাচ্ছে। সবাই যেহেতু এক একজন এক এক জায়গায় থাকে, আসলে একত্র কিন্তু খুবই কম হয়। দেখা যায় কি কেউ এই বছর আসলো, কেউ ওই বছর আসলো, দেখা কিন্তু খুবই কম হয়। আর মিহির বাবা যেহেতু দীর্ঘ নয় বছর পরে হাতিয়াতে এসেছে, সব মিলিয়ে ওর কাছে মনে হচ্ছে পুরোটাই অন্যরকম। ও কিন্তু অনেক বেশি এনজয় করেছে এইবারে।
মিহে
কি
এই কুত্তা বলে না, কুকুর বলে, ওটা হচ্ছে কুকুর, কুত্তা না।
মিহে
কি কি সমস্যা?
কে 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 কোথায়?
মাহিয়া ঘুমছে, আশাবি ঘুমছে।
এগুলো তো হরি যায়। আপনি কষা করে দিছে। মা তুমি ভালো করছো, নোয়াখালী আসলে সব নোয়াখালীর কথা কইতে হয়।
এখানে আসলে নোয়াখালী ভাষায় বলবা, নানু বাসায় গেলে চিটাগাং ভাষায় বলবা, ওমান গেলে আরবি বলবা, ঠিক আছে? স্কুলে বলে ইংলিশ বলবা।
না, ও নোয়াখালীর মেয়ে, ও নোয়াখালীর ভাষা যদি না জানে এটা হয়।
তো এখানে আসলে এখানে বলে তো তুই হারছ নোয়াখালী হারছ হারি তো দেখছিস,
আরে যতই কোক যত শিক্ষিত নোয়াখালী হ্যাঁ, ও সময় হইছে হারি তো বলবে সব।
হারি তো।
ব্যাগ হারে, ব্যাগ হারে, আইও হারি।
আইও হারি।
ভাত ভাত খাইছিস তুই?
আরে তোমার সবাই বলছিল নোয়াখালীর একটা বলদ
খাইছি তো। আসো,
হ্যাঁ
দিবলে দিছে
আর কে কে আছে? জাগন কে কে আছে?
দিব, অবশ্যই দিব।
সব ঘুম। হ্যাঁ, তুই হারছি
হাতি আসলে তখন এই
হুম।
আমার ছোট প্রথমবার হচ্ছে আমি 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 আর আসি আর ইকরা আর টুন্ডু গেছি।
জিনিসগুলা দিয়ে তখন দেওয়া।
গেছিল। আচ্ছা, টুনটু গেছিল।
আর।